আসসালামু আলাইকুম ছোট ভাই বোনেরা। এখন বর্তমানে পরীক্ষায় এমসিকিউতে ৩০-এ ৩০ পাওয়াটা যেন একটা দুর্লভ জিনিস হয়ে গেছে। মানে কেউই ৩০-এ ৩০ পাইতেছে না। তো এখন যারা ৩০-এ ৩০ পাইতো এক টাইমে বা এখনও যারা ৩০-এ ৩০ পাচ্ছে, তারা কি টেকনিক ফলো করতেছে, তাদের কেন ৩০-এ ৩০ হচ্ছে, এই জিনিসগুলো আজকে দেখানোর জন্য আমি চলে আসছি তোমাদের মাঝখানে। আমি সাইফ রহমান অপূর্ব, SSC পাশ করেছি ২০২৪ সালে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে এবং বর্তমানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে HSC 26-এ অধ্যয়নরত। এখন শোনো ভাইয়া, এমসিকিউ যে জিনিসটা, এটা আমাদের মাথায় একটা ভুল ধারণা চলে আসছে যে এই জিনিসটা হচ্ছে আন্তাজি ১ ২ ৩ ৪-এর মধ্যে যেটা ভাল লাগবে এটাতে টিক দিব, অ্যান্সার হইলে হবে না হইলে নাই। আরও আমরা অন্য আরও মাঝখানে কিছু লোক আছি যারা কি করি, এই এমসিকিউর ম্যাথগুলা বড় বড় করে খাতায় করি, করে পরে অ্যান্সার বের করার চেষ্টা করি, যেটার দুইটাই হচ্ছে ভাই একটা ভুল ধারণা বা ভুল পদ্ধতি। তো কিভাবে এমসিকিউ অ্যান্সার করলে এমসিকিউগুলা খুব সহজে অ্যান্সার করা যাবে এবং কোন কোন এমসিকিউগুলা ভাইয়া খুব সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে করা যাবে, ওইটাই হবে আজকে আমার ভিডিওর মূল টপিক। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর দিকে চলে যাই বা ক্লাসের দিকে চলে যাই। ভাইয়া আমার প্রথম এমসিকিউটার দিকে তাকাও। ও আচ্ছা, এর আগে আমি একটু ক্রেডিট দিয়ে নিতে চাই টেকনিক ইজি এডুকেশনকে, কারণ কি তাদের ফাইল থেকে আজকে আমি এমসিকিউগুলো কালেক্ট করেছি এবং তাদের ফাইল দেখেই পড়াবো। প্লিজ দয়া করে আমার উপর কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক বা কিছু দেওয়া থেকে বিরত থাকবেন। ধন্যবাদ, আপনাদেরকে ক্রেডিট দিয়ে দিয়েছি। এখন আসো পড়ায় চলে যায়। তো প্রথমেই আমার প্রথম এমসিকিউটার দিকে তাকাতে হবে। দেখো 4.78 এর সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? ভাইয়া যখনই এরকম কোনো একটা এমসিকিউ আসবে তুমি কিচ্ছু না ভাইয়া, 4.78 এটাকে যদি আমি একটু জুম করি ভাইয়া, এটার উপর জানো কি আছে? এইটার উপর একটা ছোট্ট করে একটা ডট আছে এইটার উপরে। এই ডটটার নাম হচ্ছে ভাইয়া পৌনঃপুনিক। আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। এখন ভাইয়া পৌনঃপুনিক থাকলে কি করতে হয়? পৌনঃপুনিক থাকলে যেই সংখ্যাটার উপর পৌনঃপুনিক এইটাকে একাধিকবার লিখতে হয়। তাহলে একাধিকবার যদি লিখি এটাকে তাহলে কিরকম হবে দেখো, ক্যালকুলেটর সেট আপ করা আছে, আমরা লিখি। তোমাদের আশা করি সবারই এরকম একটা ক্যালকুলেটর আছে। এই ক্যালকুলেটরটা মোটামুটি একটা নর্মাল ক্যালকুলেটর যেটা সবাই মোটামুটি ইউজ করে, তাই আমি এই ক্যালকুলেটরটা এখানে ইউজ করার চিন্তা ভাবনা করি। দেখো 4.78 ভাইয়া এতটুকু তো আমার প্রশ্নের নর্মাল দেওয়া ছিল, কিন্তু অ্যাবনর্মাল কি জিনিস? অ্যাবনর্মাল হচ্ছে এইটার উপর একটা পৌনঃপুনিক। এই পৌনঃপুনিকটার জন্য আমি এই 8কে পুরা 10 বার লিখবো। দেখো একটা 8 তো আছে, আমি আরো 9 বার লিখবো। 1 2 3 4 5 6 7 8 9।
এখন আমি ইকুয়ালস টুতে ক্লিক করব। ভাইয়া দেখো আমার একটা মান আসছে 4.788888889। এখন কাজ কি ভাইয়া, এইখানে তো কোথাও অ্যান্সার অপশনের মধ্যে এই জিনিসটা দেওয়া ছিল না। তা এখন এটার মধ্যে কোনটা অ্যান্সার এটা কিভাবে বুঝবো ভাইয়া? কিছুই না, আমার অপশন টেস্ট করতে হবে। দেখো অপশন টেস্ট কিভাবে করব, 4 সমস্ত 71 ভাগ 90, এটা মানে কি জানো ভাইয়া? এইটার মানে হচ্ছে এই যে 4 না, এই 4 এই 71 আর 90 যে ভাগ আকারে আছে এর সাথে যোগ আকারে আছে। তো এইটাকে যদি আমি ক্যালকুলেটরে লিখি, আমি এটাকে এইভাবে লিখবো 4 প্লাস 71 ডিভাইডেড বাই 90, এইটার অ্যান্সার হবে ভাই এইটা। বা আমি যদি এই এসডিতে ক্লিক করি এটার মান আসবে এটা। তোমাদের অনেক ক্যালকুলেটরে, অনেকের ক্যালকুলেটরে এই জিনিসটা আসবে না, তো তোমাদের কি করতে হবে, তোমাদের এই মানটা আসবে। এখন দেখো ভাইয়া, এই মানটাই তো আমার একটু আগে যখন আমি 4.78888 অনেকগুলো 8 লিখছিলাম আসছিল, এবং প্রথম অপশনকে যখন আমি ক্যালকুলেটরে বসাচ্ছি তখন এই মানটা আসছে। তার মানে এইটার সাধারণ ভগ্নাংশ ভাইয়া হচ্ছে এই প্রথম অপশনটা। এখন এইটা ভাইয়া পুরোই অপশন টেস্টের জিনিস, তোমাকে প্রথমে ধারাবাহিকভাবে অপশন টেস্ট করে অ্যান্সারটা মিলাইতে হবে। কিন্তু এই ম্যাথগুলোতে ভাইয়া একটা মানে প্লাস পয়েন্ট কি জানো, বেশিরভাগ সময় হইলে 1 নাম্বারটা আর না হলে 2 নাম্বার অপশন, এই দুইটার মধ্যে একটা অ্যান্সার থাকে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এখন এইখানে আমাদের মাঝখানে একটা ভুল ধারণা যেটা, যে 4 সমস্ত 71 বাই 90 এটাকে আমরা মনে করি এটা মনে হয় যোগ না, এটা মনে হয় গুণ আকারে আছে। আমরা অনেকেই কি করি এটাকে গুণ দিয়ে দিই, 4 ইন্টু 71 বাই 90, তখন মানটা চলে আসে এরকম, যেটা হচ্ছে ভাইয়া সম্পূর্ণ ভুল। তো আমাদের কি করতে হবে ভাইয়া, আমাদের যোগ করতে হবে। তো এটা যদি বুঝে যাও তাহলে আমরা পরেরটাতে চলে যাই। দেখো পরের ম্যাথে কি দেওয়া ভাইয়া, পরের ম্যাথে দেওয়া 0.369 সংখ্যাটির সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? ভাইয়া শোনো, এইখানে কি হয়েছে, 3 এর উপর যেরকম পৌনঃপুনিক 9 এর উপরও পৌনঃপুনিক, কিন্তু মাঝখানে যে বেচারা 6 ওর উপর কোনো পৌনঃপুনিক নাই। এখন কি হবে জানো, আমার বামে পৌনঃপুনিক আছে, ডানে পৌনঃপুনিক আছে, তার মানে কি হবে, আমার উপরও পৌনঃপুনিক আছে। এই যে 6টা, এই 6 এর যে বামে আর ডানে পৌনঃপুনিক, এইটার কারণে ওর উপরও পৌনঃপুনিক হয়ে যাবে, তার মানে এই তিনোটাই এখন পৌনঃপুনিক। ঠিক আছে? এখন শুনো আমি এটাকে কি করব। আমি তোমাদেরকে একটু আগে এটাতে বলছিলাম যে যেইটার উপর পৌনঃপুনিক ওইটাকে 10 বার লিখতে হবে। এখন শুনো, 0.369 এর উপর পৌনঃপুনিক, আমি কি করবো জানো, 0.369 তো ডিরেক্ট ক্যালকুলেটরে লিখবো, লেখার পর আরো মনে করো 9 বারের মতো আমি 369 লিখে ফেলবো। দেখো 3 6 9 3 6 9 3 3 6 9 3 6 9 and lastly 3 6 9। এতটুকু মনে করো যথেষ্ট, ঠিক আছে? এখন যখন আমি ইকুয়ালস টু দিব, দেখো ভাইয়া 41 ভাগ 111, এইটা কোথায় ছিল? এই যে 4 নাম্বার অপশনে। দেখতে পারতেছো ভাইয়া অ্যান্সারটা কিভাবে হইলো? আমার কিন্তু ক্যালকুলেটর আমাকে অটো অ্যান্সার বলে দিতেছে। এই জিনিসগুলো আমরা অনেকে খাতায় লিখে লিখে করি, যে জিনিসটা সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়। এই কারণে আজকে ক্লাসের মূল কথাই হচ্ছে যে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে 15 থেকে 20 মার্ক ইজি অ্যান্সার করা যায়। দেখো পরেরটা দেখি, সামান্য ভগ্নাংশে প্রকাশ, এটা তো তোমরাই পারার কথা। দেখো কি হবে, 2.05, আচ্ছা সরি 2.05, ক্যালকুলেটর মাঝে মাঝে রেসপন্স করে না। দেখো 2.05 এতটুকু পর্যন্ত নর্মাল, কিন্তু অ্যাবনর্মাল কি? অ্যাবনর্মাল হচ্ছে এটার উপর একটা পৌনকণিক আছে, তো এটার জন্য আরো 9 বার 5 লিখতে হবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 গেল। এখন ইকুয়ালস টু দিব, এই যে মানটা আসছে না, এই মানটা এখন আমার দেখতে হবে এখানে কোন ভগ্নাংশকে ক্যালকুলেটরে দিলে আসে। আমি দেখো একটু ট্রাই করি, 205 কে যদি আমি 100 দ্বারা ভাগ করি কখনোই ওই মানটা আসবে না ভাইয়া। কিন্তু দেখো আমি যদি 37কে কত, আমি যদি 37কে 18 দ্বারা ভাগ করি ভাইয়া ইজিলি ওই মানটা চলে আসবে। কোথায়? এই দেখো। তার মানে কি বুঝলাম আমরা ভাইয়া? তার মানে ভাইয়া এইখানের এই সাধারণ ভগ্নাংশে প্রকাশের ম্যাথ এটা আমরা সহজেই করতে পারবো ক্যালকুলেটরের মাধ্যমে। আরও ভাইয়া ক্যালকুলেটরের মাধ্যমে কি হয় দেখো, এইখানে যে আমাদের দশমিক ভগ্নাংশের গুণ যেগুলোর উপর পৌনঃপুনিক দেওয়া থাকে এইগুলো সুন্দর করে ক্যালকুলেটর হয়ে যায়। কিছুই না ভাইয়া, 42.18 এইটা দেওয়া হচ্ছে এই প্রশ্নে, কিন্তু 18-এর উপর পৌনঃপুনিক, তাহলে 18 আমরা বসাই দিব সুন্দর করে 10 বার। কতবার? 10 বার। দুইবার অলরেডি হয়েছে, তাহলে কি 3 4 5 6 7 8 9 10 চলবে যথেষ্ট। এরপরে গুণ কে হবে? গুণ হবে 0.28, দেখো ইন্টু 0.28, কিন্তু 8 তো একটা আছে, 8 লাগবে আমার 10টা, তাহলে আরো 8 লাগবে 9টা। 1 2 3 4 5 6 7 8 9। এখন যখন ভাই আমি ইকুয়ালস টু চাপ দিব, দেখো ভাইয়া 12.185 চলে আসছে আমার অ্যান্সার। এই দেখো 12.185, এটাই তো আমার এখানে অ্যান্সার। বুঝতে পারতেছো ভাইয়া? জিনিসগুলো সবগুলা ক্যালকুলেটর করা যাবে। তা এইটা যেভাবে আমি করছি, এখন এইটা তোমরা বাসায় নিজে নিজে করতে পারবা। তো এইটা যদি পারো, আমি পরেরটাতে চলে যাই। দেখো 0.4 এবং y is equals to 0.8 হলে, দেখো x equals to 0.4 পৌনঃপুনিক, y equals to 0.8 পৌনঃপুনিক হলে কোনটা কোনটা সত্য এখানে আমার কাছে জানতে চাইছে। আমি জাস্ট ক্যালকুলেশন করবো। দেখো x plus y সমান সমান বলতেছে 1.3 পৌনঃপুনিক। দেখি 0.4 1 2 3 4 5 6 7 8 9 প্লাস y এর মান, y হচ্ছে 0.8, 0.8 1 2 3 4 5 6 7 8 9। সুন্দর করে ইকুয়ালস টু চাপ দিব। দেখো ভাইয়া 1.3 3 3 3 3 3 3 3, তার মানে 1.3 পৌনঃপুনিক। এটাই তো ছিল ভাইয়া অ্যান্সার। ঠিক? এখন ভাইয়া পরেরটা দেখি, পরেরটা কি হবে? পরেরটা দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই মানে কি, এক্স আর ওয়াই গুণ করলে এটা হবে বলতেছে। ভাইয়া কিছুই না, এইখানে মাঝখানে যে যোগ চিহ্ন দিছিলাম না, এইটাকে এখন আমি সরায়া গুণ করে দিব। দেখি এখন কি হয়। এই দেখো এই একটা মান আসতেছে 39506 সামথিং সামথিং সামথিং। এখন এইটা আমি দেখব এই ভগ্নাংশ থেকে আসে কিনা। দেখো 32 ভাগ 81, এই দেখো ভাইয়া ওইখানে ভগ্নাংশে যে মানটা আসতেছিল এইখানে হুবহু মানটা চলে আসছে, তার মানে এইটাই হচ্ছে ওইটার অ্যান্সার। বুঝতে পারতেছো? এক্স ওয়াই গুণ করলে এইটাই আসবে। এখন লাস্টলি আমার কি করতে হবে? লাস্টলি ভাগ করতে হবে। দেখি তো, আহা অনে না টিপ দিলে ভালো হইতো। দেখি দেখো 0.444444444 মোটামুটি 9-10টা নিলাম। এখন কি ভাগ করতে হবে? ভাগ করব কাকে দ্বারা? 0.8888 কে দ্বারা। দেখো 0.88888 এইখানে যেটা ছিল ওইটা নিলেই হবে। এই তো অ্যান্সার। দেখো ভাইয়া অ্যান্সার চলে আসছে 1/2। ভাইয়া 1/2 যেই কথা 0.5 একই কথা। এই দেখো আমার এখানে 0.5 দেওয়া ছিল, তাহলে হয়ে গেছে আমার কাজ। এর মানে হচ্ছে ভাইয়া এই 6 নাম্বারের তিনোটাই সঠিক। তো এইগুলা যদি ভাইয়া তোমরা বুঝে যাও, আমরা পরের ক্যালকুলেটর ট্রিক্সে চলে যাই। দেখো ভাইয়া এই 12 নাম্বার ম্যাথটা দেখো, এই যে 12 নাম্বার ম্যাথ না ভাইয়া, এইখানে কি বলছে? X square plus 1 by x square is equals to 18 হলে x plus 1 by x সমান সমান কত? আমরা অনেকেই ভাইয়া এটা কি করি জানো, আমরা এইটা সুন্দর করে খাতায় লিখে লিখে করি, কিন্তু এটা ভাইয়া খুবই টাইম লেন্দি এবং অনেক সময় ভুল যাওয়ার চান্স থাকে। তো ভুল এড়ানোর জন্য ভাইয়া আমরা কি করব শোনো ভাইয়া, এই দেখো এটা হচ্ছে আমাদের ক্যালকুলেটর। এইখানে এই যে জিনিসটা লেখা না, এটা আমি হুবহু লিখবো কিভাবে শোনো।
যখন আমি আলফাতে ক্লিক করব এবং এই যে ব্র্যাকেটে ক্লিক করব, তখন এখানে এক্স চলে আসলো। এখন আমি এটার উপর স্কোয়ার দিব, এক্স স্কোয়ার হয়ে গেছে। প্লাস, প্লাস কি ভাইয়া 1, 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার, এটাই তো লেখা এখানে 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার, এ না 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। এখন ভাইয়া এইটা সমান সমান কি বলছে? এটা সমান সমান বলছে 18। নাও আলফাতে ক্লিক করে যখনই তুমি ক্যালকে ক্লিক করবা, এই দেখো ছোট্ট করে সমান সমান চিহ্ন, এটা চলে আসবে। এখন এইটা সমান সমান কি 18, দিলাম 18। সাথে সাথে তুমি কি করবা, শিফটে ক্লিক করবা, করে এই ক্যালকে ক্লিক করবা। তুমি যখনই শিফটে টিপ দিয়ে এই ক্যালকে টিপ দিবা, আসলে ক্যালক কাজ করবে না, তখন সলভ কাজ করবে। দেখো এই দিলাম সলভ ফর এক্স, এখন জাস্ট একবার ক্লিক দিবা, এই দেখো ভাইয়া এক্স এর মান চলে আসছে। এক্স এর মান কত? 0.236। তোমাদের যদি কারো কারো ক্যালকুলেটারে এই এক্স এর মানটা আসতে একটু লেট হয়, কোনো সমস্যা নাই, যতক্ষণ পর্যন্ত স্ক্রিনে কোনো লেখা আসবে না ততক্ষণ পর্যন্ত একটু হোল্ড করে বসে থাকবা, কারণ কি এটা অ্যান্সার চলে আসবে। দেখো দেখো ভাইয়া এক্স এর মান যখন এটা চলে আসছে, এখন আমি চাইলেই ভাইয়া এক্স প্লাস 1 বাই এক্স এর মান বের করতে পারবো না। আমি জাস্ট এটা রিমাইন্ড করবো কি 0.23606। তাই দেখো 0.23606, আচ্ছা জিরোটা দেইনি দেখি, 0, হ্যাঁ এবার ঠিক আছে। প্লাস কি হবে? প্লাস 1 বাই এক্স, 1 বাই এক্স, তাহলে কি হবে 0.23606। এইটার অ্যান্সার আসবে হচ্ছে ভাইয়া 4.472। এখন ভাইয়া আমার কি কাজ জানো? ভাইয়া আমার এখন হচ্ছে অপশন টেস্ট কাজ। এইটা কোন অপশনে আছে এইটাই হচ্ছে ভাই আমি এখন দেখবো। দেখো এখন আমি 2√5 এটাকে যদি ক্যালকুলেটরে দিই, এই দেখো 2√5 দেওয়ার সাথে সাথে অ্যান্সার চলে আসবে হচ্ছে 4.472। এটাই তো আমি একটু আগে দেখলাম, এই দেখো একটু আগে যে আমি ম্যাথটা করছিলাম, এর আগের ম্যাথে কিভাবে যাব, আচ্ছা যাই হোক, একটু আগে যে আমি ম্যাথটা করছিলাম ওইখানে তো এই মানটাই আসছিল ভাইয়া 4.472। তো এর মানে কি ভাইয়া, এই যে আমরা ম্যাথটা যেটা খাতায় করতাম আধা ঘন্টা মনে করো অনেকে লেগে যেত, আধা ঘন্টা লাগে না, এটা একটু আমি এক্সাজারেট করে বলতেছি, মোটামুটি 2-3 মিনিট সময় লেগে যেত তোমার। এখন ওই 2-3 মিনিটের জিনিসটাই তুমি 10 থেকে 20 সেকেন্ডে করে ফেলতে পারবা। তো তোমার যদি প্রতিটা এমসিকিউতে এরকম 40 থেকে 50 সেকেন্ড ভাইয়া সময় বেঁচে যায়, তাহলে কিন্তু তোমার এমসিকিউটাই শেষ হয়ে যাবে ভাইয়া পরীক্ষা মনে করো 15 থেকে 17 মিনিটের ভিতর, এরকম একটা সময়। আর বাকি সময় কি তুমি চাইলে রিভিশন দিতে পারবা, বা এক দুইটা যদি এমসিকিউ ছুটে যায় তোমার, যেগুলো অ্যান্সার তুমি পারতেছিলে না, ওইগুলার পিছনে এক্সট্রা এফোর্ট দিতে পারবা। এইটা যদি বুঝে যাও ভাইয়া, এখন আমি যে জিনিসটা বলবো এইটা একদম ঠান্ডা মাথায় শোনো। এইখানে এক্স এর মান নির্ণয় রিলেটেড যে কোনো এখন ক্যালকুলেশন আছে না, তুমি এইভাবে শিফট সলভ দিয়ে করতে পারবা যে কোনো ক্যালকুলেশন। আমি বলতেছি যে কোনো ক্যালকুলেশন। যদি বিশ্বাস না হয় আমি এখন কয়েকটা করেও দেখাবো।
দেখো ভাইয়া, আমরা 16 নম্বর এমসিকিউটা একটু দেখে ফেলি। 16 নম্বর এমসিকিউতে দেখো যেই জিনিসটা দেওয়া এই পুরোটা আমি আগে ক্যালকুলেটরে লিখবো। দেখো কি দেওয়া, x square minus root over six x, কিন্তু ভাইয়া এক্সটা দেখো রুটের বাইরে, এই জিনিসগুলো ভুল করা যাবে না, এক্সটা রুটের বাইরে দিলাম, বাইরে plus 1 is equals to 0। কিছুই না ভাইয়া, এক্স এর মান বের করতে হবে। আমি shift solve, solve for x, okay, x এর মান চলে আসছে ভাইয়া আমার 0.5176। কত? 0.5176। আমি কিছুই না, দেখো এইখানে সুন্দর করে 0.5176 মাইনাস মাইনাস কি করব, 1 বাই 1 বাই 0.5176, তাই হবে x minus 1 by x. এইটা ক্যালকুলেটর দেওয়ার সাথে সাথে ভাইয়া মান আসবে হচ্ছে -1.414। এখন তোমরা এইখানে মাইনাস দেখা মনে মনে চিন্তা করতেছো ভাইয়া এইখানে অপশনে তো কোথাও মাইনাস নাই, কিন্তু ভাইয়া মাইনাস না থাকলে কি হবে ভাইয়া, এই যে মাইনাসের পরের মান না, এইটা অপশনে আছে। দেখো কিভাবে রুট টুকে তুমি যখনই ক্যালকুলেটরে চাপ দিবা এটার মান চলে আসবে 1.414, যেটাই ছিল আমার একটু আগের মানটা, জাস্ট ছিল মাইনাসে -1.414। তুমি আর অন্য কিছুকে এখানে ক্যালকুলেটরে চাপ দিলে -1.414 আসার চান্স নাই। তাই যেহেতু দুইটার জাস্ট চিহ্ন বিপরীত, তার মানে এইটাই হবে ভাইয়া অ্যান্সার। বুঝতেছো ভাইয়া কত ইজি জিনিসগুলা? এই জিনিসগুলো আমরা অনেকেই খাতায় গুছায় গুছায় লিখে লিখে করতে শিখছি, কিন্তু এই জিনিসগুলো ভাইয়া ক্যালকুলেটরে বের করা যায়। এরকমভাবে তোমরা এখন যে কোনো এক্স এর সমীকরণ বা ওয়াই এর সমীকরণ দেখো ভাইয়া, এইখানে এক্স এর জায়গায় ওয়াই দেওয়া, কোনো সমস্যা আছে ভাইয়া? তুমি এই ওয়াইকে মনে মনে এক্স ধরে করতে পারবা না। এখানে তুমি কি লিখবা, x square plus 1 by x square সমান সমান 6, আর এটাকে ধরে নিবা x plus 1 by x. সমস্যা নাই তো, যে কোনো কিছুকে এক্স ধরে করতে পারবা। কিন্তু এই শিফট সলভের টেকনিকটা কখন মিলবে না জানো? যখন তোমার একটা ইসের ভিতর এক্স আর ওয়াই দুইটা রাশি একসাথে থাকবে, বুঝছো? এরকম হইতে পারে যে এক্স আর ওয়াই আছে বা পি কিউ আছে, বুঝছো? এরকম যদি দুইটা অজানা রাশি থাকে তখন তুমি শিফট সলভ করতে পারবা না, কিন্তু যদি শুধুমাত্র একটা অজানা রাশি থাকে ওইটা তুমি শিফট সলভ করতে পারবা। এই শিফট সলভের ই দিয়ে ভাইয়া আমি আমার পরীক্ষাতে না হইলেও 5 থেকে 6টা এমসিকিউ ডিরেক্ট এটা দিয়ে করতে পারছিলাম, এবং এটার কারণে আমার সময় খুব বেঁচে গেছিল পরীক্ষার হলে। তো এই জিনিসগুলো যে ভাইয়া কতটা কার্যকরী তোমরা চিন্তাও করতে পারো না। এই জিনিসগুলো তোমাদের জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে, তাইলে তোমরা ভাইয়া সবগুলো এমসিকিউ এইভাবে করে ফেলতে পারবা। ভাইয়া আজকে ভিডিওটা ছিল শুধুমাত্র একটা ট্রায়াল। তোমরা যদি চাও আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বা আমি যেই যেই চ্যাপ্টারে mcq তে এরকম calculator tricks লাগানো যায়, ওই ওই চ্যাপ্টার থেকে mcqর ক্যালকুলেটর ট্রিক্সের ভিডিও ছাড়ি, তাহলে ভাইয়া তোমাদের এই ভিডিওতে মিনিমাম 50টা কমেন্ট লাগবে। তাহলেই আমি শুধুমাত্র এই ম্যাথের ক্যালকুলেটর mcq tricks ভিডিওগুলো দিয়ে দিব। আর না হলে ভাইয়া আমি সামনে এই ম্যাথের ক্যালকুলেটর mcq tricks ভিডিওগুলো হয়তো বা দিব না। আর তোমরা যদি চাও ভাইয়া আমি এইখানে প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক mcq class নেই, যেমন দেখো এখানে এই প্রথম অধ্যায়ে টোটাল mcq আছে হচ্ছে ভাইয়া কয়টা, 23টা। তো এরকম প্রত্যেকটা অধ্যায়ে এইখানে যে mcq গুলা দেওয়া, এইগুলা কিভাবে কোনটার অ্যান্সার কি হইছে, এগুলার যদি এক্সপ্লেনেশন সহ ভাইয়া ভিডিও লাগে তোমাদের, তাহলে এটার জন্য ভাইয়া একটু কমেন্ট করতে হবে। তোমাদের কমেন্ট দেখলে ভাইয়া আমি বুঝতে পারবো যে আসলে এই ক্লাসের চাহিদা আছে, তখন ভাইয়া আমি এই ক্লাসগুলো নিব। তো ভাইয়া আজকে আমি এই বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।